নির্বাচন। এই নির্বাচন সর্বস্তরের মানুষের ন্যায্য অধিকার আদায়ের নির্বাচন।
বলা যায় কোরআন আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন।
আর এই নির্বাচনে নাটোর ৪ বড়াইগ্রাম গুরুদাসপুর আসন থেকে জাতীয় পার্টির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের সুপরিচিত এলাকার কৃতি সন্তান এম ইউসুফ আহমদ ইউসুফ ভাইকে লাঙ্গল মার্কায়।
আমি এই মুহূর্তে রয়েছি নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়নে। এখানে নাটোর ৪ আসনে বাংলাদেশ জাতীয় পার্টির যিনি লাঙ্গল প্রতীক নিয়ে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই ইউসুফ আহমেদ, তিনি কিন্তু এই জোনাইল বাজারে বিভিন্ন পথচারী দোকানদারদের মাঝে তিনি লিফলেট বিতরণ করছেন এবং জাতীয় পার্টির পক্ষে ভোট প্রার্থনা করছেন।
লাঙ্গল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজ এবং গরিব দুঃখী, নির্যাতিত, নিপীড়িত,
আমরা তার সঙ্গে কথা বলবো যে নির্বাচনী আসলে আপনি তো এই এলাকায় ঘুরে ঘুরে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
অসহায়, অধিকার বঞ্চিত সহ সকল ধরনের মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করার সুযোগ দিন।
অনেক ধন্যবাদ। এই জোনাইল এলাকা আমাদের এক সময় জাতীয় পার্টির ঘাঁটি ছিল।
আর হ্যাঁ, ভোট দিবেন না চায়ে তারে।
আমি আশা করছি এখনও আমি যেভাবে ঘোরাঘুরি করতেছি, সবার সাথে ভোট প্রত্যেকে দ্বারা দ্বারা যাচ্ছে ভোটের জন্য, তারা এখনও সে আগের মতো জাতীয় পার্টি এখানে সুসংগঠিত এবং এখান থেকে আমরা আশা করব আগামীতে জাতীয় পার্টি বিপুল ভোটে আমাদের প্রত্যেকটি সেন্টারে বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয় হবে আপনি আশাবাদী ব্যক্ত করছেন এবং এই যে প্রচারণা যা করছেন, আসলে এখানে আপনার প্রচারণায় কোনো ধরনের সমস্যা বা কোনো প্রতিবন্ধকতা পাচ্ছেন কিনা এ পর্যন্ত?
না, এখানে কোনো প্রতিবন্ধকতা নেই, কারণ হচ্ছে আমাদের এখানে জাতীয় পার্টি অনেক সুসংগঠিত, আমাদের নেতাকর্মী আছে অনেক, তাদেরকে নিয়ে আমি বিভিন্ন বাজার ঘাট সব জায়গায় যাচ্ছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
বিজয়ের ব্যাপারে আসলে আল্লাহ তাআলার ইচ্ছা, আমরা অনেক আশাবাদী এবং আশা করব এই জুনাইল গুরুদাসপুর বড়াইগ্রামের মধ্যে এই জুনাইল হচ্ছে আমাদের জাতীয় পার্টির একটা ঘাঁটি, সেখানে জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে প্রচুর ভোট পাবে ইনশাল্লাহ।
প্রচুর ভোট পাবে।
জি,
তো এই যে বড়াইগ্রাম এবং গুরুদাসপুরবাসী আপনারা লাইভ দেখছেন এবং তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমি বড়াইগ্রাম গুরুদাসপুরবাসীকে বলতে চাই, আমাদের বর্তমানে জাতীয় পার্টি যে সুসংগঠিত এবং ভোট দেওয়ার অনেক আগ্রহ প্রকাশ করতেছে, কারণ দীর্ঘদিন আমরা লাঙ্গল প্রতীকে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে পারি নাই। এবার আশা করি সবাই কেন্দ্রে গিয়ে ইনশাল্লাহ ভোট দেবে।
আরেকটা প্রশ্ন যদি আপনার কাছে জানতে চাই যে ইউসুফ আহমেদ ভাই, আপনি এই যে নির্বাচনী যে এলাকায়, এই এলাকায় আসলে আগামী নির্বাচন কি সুষ্ঠু সুন্দর হবে কিনা কি মনে করছেন আপনি একজন প্রার্থী হিসাবে?
আমি আশা করি সরকার অনেক উদ্যোগ নিচ্ছে, যদি সরকার মনে করে তাহলে হয়তো একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর যদি ভিতরে কোনো কিছু লুকায়িত থাকে সেটা সম্ভব হবে না।
দর্শক,
আমাদের প্রতীক কি আছে? কোন সে প্রতীক? ওরাই গ্রামের, গুরুদাসপুরের, ইউসুফ আহমেদের, জোনাইলের, জিতবে এবার বিপুল ভোটে মহাজোটের।
অসংখ্য নাটোর ৪ আসনের যিনি লাঙ্গল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই ইউসুফ আহমেদ ভাই কিন্তু এখানে জুনাইল আমরা দেখেছি সকাল থেকে মনপাড়া বাজার, রাজাপুর বাজার, গড়বাটি বাজার, ধারাইদা বাজার, চান্দাই বাজার, শেষ জোনাইল বাজার, তিনি এই নির্বাচনী গণসংযোগ করছেন, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। এবং আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই যে ভোটারদের দ্বারে দ্বারে আপনারা যাচ্ছেন।